নমস্কার বন্ধুরা, আমার Ghor Songsar চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আশা করি আমার প্রিয় বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। আজকে কোনো ব্লগ না, কোনো মানে গল্প না, একটা জিনিস দেখাবো আপনাদের। সেটা হচ্ছে আমি কিছু হাতে juwellary বানিয়েছি, ঘরে ফেলে দেওয়া জিনিসপত্র দিয়ে, মানে বাতিল করে যেগুলো আমাদের প্রয়োজনে পড়ে না সেই জিনিসগুলো দিয়ে আমি কিছু জিনিস বানিয়েছি, কানের গলার সেট, সেগুলো আপনাদেরকে দেখাই যে কিভাবে বানিয়েছি আর আপনাদের দেখে কেমন লাগলো সব অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলটি যারা Subscribe করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ, যারা Subscribe করেন Subscribe করে আমার পাশে থাকবেন। তো শুরু করা যাক বন্ধুরা। প্রথমে বলি, এই যে দেখাচ্ছি, এই দেখুন, এই দেখুন বন্ধুরা, এই যে এই যে দুটো কানের দুল দেখতে পাচ্ছেন, এই কানের দুল দুটো, এগুলো কিন্তু প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা আমি হাতে বানিয়েছি বন্ধুরা, নিজের হাতে তৈরি করা। এই যে, আর এই যে এটা হচ্ছে লকেটটা, মানে যেটা হচ্ছে এটা চেনের সাথে এরকম ভাবে এখানে থাকবে, শাড়ির সাথে ভালো লাগবে, সালোয়ারের সাথে আপনারা পরতে পারেন, বড় ওই যে কার্ড টাইপের ইসে নিয়ে টাসেল নিয়ে ওর সাথেও পরতে পারেন। তো এই গেল প্রথমে একটা। আর এইটা বানিয়েছি ঝিনুক দিয়ে, মানে আমার কিছু ঝিনুক ছিল সমুদ্রে, সেই ঝিনুক দিয়ে বানিয়েছি। এই দেখুন বন্ধুরা, এই দেখুন দুটো earrings, এই যে দেখতে পাচ্ছেন আমার হাতটা কাঁপছে। আর তার সাথে এই যে এটা হচ্ছে গলার লকেটটা, এই যে হাড়ের সাথে থাকবে যেটা। আপনারা বড় চেন, চওড়া চেনের সাথেও পরতে পারেন এটা। আবার ওই যে যেগুলো হয় না মাটির যে juwellary গুলো হয়, তার যে সেটা থাকে টাসেল, সেটার সাথেও কিন্তু পরতে পারেন। আর এটা গেল দু নম্বর। আর এই যে তিন নম্বর, এইটা করে আমি কিন্তু ভিডিও করেছি বন্ধুরা এর আগে। এই যে দুটো কানের দুল টপ, খুবই স্মার্ট দেখতে লাগে। এই কালারের শাড়ির সাথে আমার ভিডিও আছে, শর্ট ভিডিও। এই যে এটা হচ্ছে লকেটটা, দেখতে দারুণ লাগে। আমি পরেছি, ভিডিও করেছি, আপনাদের অনেক সাপোর্ট পেয়েছি, সেজন্য দেখাচ্ছি। আর এই দেখুন, এই যে এটা আমি এতবার পরেছি না বন্ধুরা, এই আংটাটা খুলে গেছে, আবার লাগাতে হবে। এই দেখুন দুটো earrings, সবটাই কিন্তু ঘরের ফেলে দেওয়া জিনিস দিয়ে বন্ধুরা এটা বানিয়েছি। আর এটার সাথে হচ্ছে এই যে লকেটটা, গলারটা আমি চেনের সাথেই পরি, আপনারা যার সাথে ভালো লাগবে তার সাথেই পরবেন। এখানে থাকবে, এতটাও ঝুল করে পরতেও পারেন, আবার এতটা এরকমও পরতে পারেন, দেখতে ভালো লাগবে। মানে যেখানেই গেছি বন্ধুরা পরে সবাই কিন্তু প্রশংসাই করেছে, যার জন্য ভাবলাম আমি সবাই যখন প্রশংসা করছে আমার বন্ধুদেরকেও একটু দেখাই। আর এই দেখুন এটা হচ্ছে চার নম্বর, এই যে দুটো লাভ earrings, এই যে, আর তার সাথে এই হচ্ছে গলারটা। এটাও আমি অনেকবার পরেছি, অনেক জায়গায় গেছি, দূর দূরে গেছি পরে। আর এই এই জিনিসটা কি দিয়ে বানিয়েছি বলুন তো? এটা আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু কম বেশি থাকে, ভাঙাচুরা, সেই দিয়ে বানিয়েছি। এইগুলো বানিয়েছি বন্ধুরা, সেটা পরে বলছি এগুলো কি দিয়ে বানিয়েছি, কিরকম লাগছে দেখতে। এটা গলার, এটা পরে আমার ভিডিও আছে। আর এই দুটো কানের দুল, আর এটার সাথে এই দেখুন এই দুলটা টেরাকোটার যে সেগুলো থাকে না, সেই টেরাকোটার দুলের মতন করেছি। এই দেখুন, এই যে এই দুলটা আমি অনেক সালোয়ারের সাথে শাড়ির সাথে পরেছি, আর অনেক লোকেই প্রশংসা করেছে দেখে যে খুবই সুন্দর। এটার সাথে কিন্তু কোনো গলার নেই, সিঙ্গেল। এই যে এই একটা দুল, এই দুলটাও আমি দু তিনবার পরেছি, বেশিবার পরা হয়নি। এই যে এটার সাথে এই হচ্ছে গলার লকেটটা, এই দুটো, তার সাথে এই লকেটটা যেখানে থাকে বেশ স্মার্ট লাগে। সালোয়ারের সাথেও পরেছি, শাড়ির সাথেও পরেছি। এগুলো তেমন খুব বেশিবার পরা হয়নি বন্ধুরা। আর এখানে হচ্ছে এই দেখুন, এটা হচ্ছে গলারটা, এই যে এখানে এইভাবে থাকবে, খুবই স্মার্ট দেখতে লাগে। এই যে এটা আমি দুই একবার পরেছিলাম, এই আংটাটা খুলে গেছে, লাগাতে হবে। এই যে তো আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারাও কিন্তু ঘরে বসে বন্ধুরা এরকম বানাতে পারেন। juwellary যারা পাল্টে পাল্টে juwellary করার খুব শখ, তারা কিন্তু বানিয়ে এরকম পরতেই পারেন। আর এই দেখুন, এটা পরেও আমার ভিডিও আছে, শর্ট ভিডিও, বড় ভিডিও আছে। এই যে এটা পরে ভালোই স্মার্ট লাগে। এটা হচ্ছে এটার, এই দেখুন, এই যে কানের দুলটা পরা আছে, দেখতে পাচ্ছেন আপনারা? এই যে কতগুলো একটা হাড় ছেঁড়া পুঁতি ছিল ঘরে, সেই পুঁতিটা দিয়ে আর মাঝখানে একটা ইসে দিয়ে কড়ি দিয়ে তারপরে কিন্তু করেছি বন্ধুরা। এই যে এটার গলারটা আমি আজকে পরিনি, এমনি হাড়ের সাথেই কানের দুলটা পরেছি। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার মাইকটা থেকে থেকে বন্ধ হয়ে যায়, যেন বারবার দেখতে হচ্ছে, চেক করতে হচ্ছে বন্ধুরা। তো এই যে এই juwellary গুলো বানিয়েছি নিজের ঘরে বসে, কি দিয়ে বানিয়েছি এই দেখুন, এটা হচ্ছে পাউডারের যে কোটো আছে আমাদের, সেই পাউডারের কোটো কেটে এরকম শেপে এনেছি, এনে তার তার উপরে আঠা লাগিয়েছি, অভ্র লাগিয়েছি। তারপরে এই যে কালো কালো যে জিনিসটা দেখছেন, আপনারা ভাবছেন হয়তো এটা কোনো পাথর, পাথর না বন্ধুরা, এটা হচ্ছে সানগ্লাস যে আছে না, সেই সানগ্লাস ভেঙে পুরো সাইজের বানিয়েছি, সুন্দর করে কাটিং করে সেই সানগ্লাসের কাটিং গুলো দিয়ে এরকম ডিজাইনিং করেছি। দূরে থেকে কিন্তু দেখলে বোঝার উপায় নেই, এমনকি কাছের থেকেও না, আমার নিজের বোন দেখেছে তাও বুঝতে পারেনি এগুলো কি, আর ওর দারুণ লেগেছে, বলছে দিদি সুন্দর তো বেশ। তো আপনাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই বলবেন। আর এইটা কিন্তু পুরোটাই পাউডারের কোটো, মানে একটা হচ্ছে পাউডারের কোটো ঢাকনা আর একটা পাউডারের কোটো, আর নিচে পুঁতির যে এই যে ঝুলগুলো দেখছেন, এগুলো ঘরে পুঁতি টুতি ছিল, সেগুলো দিয়ে আমি একটু ডিজাইন করে দিয়েছি। তো এগুলো পরলে কিন্তু বেশ সুন্দর লাগে বন্ধুরা, আমি পরে দেখেছি আর অনেক মানুষের প্রশংসা পেয়েছি, সেই জন্যই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি বারবার। আর এটাও তাই, এই যে এটা দেখালাম, এটাও তাই পাউডারের কোটো কেটে এগুলো করেছি। তো প্রত্যেকটা জিনিসই কিন্তু এইভাবে করা। আর এইগুলো এইটা করেছি হচ্ছে সাইডে অভ্র দিয়েছি, পাউডারের কোটো কেটে কাটিং করে নিয়েছি, সাইডে অভ্র দিয়েছি। আপনারা চাইলে সাইডে পাথরও লাগিয়ে নিতে পারেন, যদি পাথর কিনতে পাওয়া যায় সেরকম পাথর লাগিয়ে এরকম ভাবে মাঝখানে রং দিয়ে এটা করেছি। খুবই সহজভাবে করা এটা, কিন্তু পরলে কিন্তু দারুণ স্মার্ট লাগে দেখতে। এই কালারের শাড়ির সাথে আমার ভিডিও আছে, আপনারা দেখবেন, খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা ঠিক আছে, আমার এই জুয়েলারিগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদের কেমন লাগলো এই জুয়েলারিগুলো, সমস্তটা জুয়েলারি দেখে আপনাদের কেমন লাগছে অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আর আপনারা যদি চান যে দিদিভাই একটা কানের দুল অন্তত একটা সেট আমাদের দেখাও করে, এইগুলো কিন্তু আমার আজকের করা না বন্ধুরা, যখন আমার ছেলে মাধ্যমিক দেবে তার আগে আগে, মানে মাধ্যমিক দেওয়ার আগে আগে কয়েকটা বানিয়েছিলাম, তখন ওর পড়ার চাপ ছিল, টিউশনি দিন রাত্রি এখানে যেতে পড়তে ওখানে যেতে পড়তে, আমি কি করবো ঘরে কাজকর্ম সেরে, তখন তো ইউটিউব করতাম না, তখন এগুলো করেছি। আর তারপরে ছেলের মাধ্যমিক দেওয়ার পরে যে অবসর টাইমটা ছুটি ছিল, মানে যতদিন রেজাল্ট না বেরিয়েছে তখনকার বসে বসে এইগুলো করেছি। তো আপনারা চাইলেও কিন্তু এরকম বিভিন্ন রকম জুয়েলারি ঘরে বসে পরতে পারেন বানিয়ে বন্ধুরা, একটু আগ্রহ নিয়ে করবেন, নিজের মনের মতন করে জুয়েলারি করা যায়। তা আমি বানিয়েছি, বানিয়ে কিন্তু আমি খুব সুন্দর কতদিন বেশ যেখানে যেতাম পরে পরে যেতাম। এখন অনেকটাই শখ মিটে গেছে। আমি অনেককে মানে ভাবছি দুই একজনকে গিফটও করবো যারা প্রশংসা করেছে আমার এই জুয়েলারিগুলোর। তো সব মিলিয়ে বন্ধুরা আপনাদের কেমন লাগলো আজকে ভিডিওটা, আমার জুয়েলারি ভিডিও, নিজের হাতে তৈরি করা জুয়েলারি ভিডিও, অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিও ভালো লাগে এই দিদিটাকে, যাদের বনু হই বনুটাকে একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন। তো আজকের ভিডিও এখানেই এন্ড করছি, সবাইকে নমস্কার।